ডায়াবেটিস নিয়ে আর চিন্তা নয়। এমন কিছু কি আপনার সাথেও হয় যে ডায়াবেটিস ধরা পড়ার পর থেকেই জীবনটা যেন একেবারে বদলে গেছে? কি খাবেন, কি খাবেন না, সারাক্ষণ এই নিয়ে চিন্তা। আর ওষুধের লম্বা তালিকা তো আছেই। যদি বলি আপনার এই চিন্তার দিন এবার শেষ হতে চলেছে? আজ আমি আপনাদের এমন ৫টি খাবার আর ৫টি ওষুধের কথা বলবো যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে ম্যাজিকের মতো কাজ করে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা আসলে কতটা সহজ। প্রথমেই কথা বলবো খাবার নিয়ে। আমাদের রান্নাঘরেই এমন কিছু জিনিস আছে যা ডায়াবেটিসের জন্য আশীর্বাদ। তালিকার প্রথমে আছে করলা। তেতো স্বাদের জন্য অনেকেই হয়তো নাক সিটকোন, কিন্তু জানেন কি করলার মধ্যে থাকা পলিপেপটাইড পি নামের একটি উপাদান ইনসুলিনের মতো কাজ করে? এটি রক্তে শর্করার মাত্রা কমাতে দারুণভাবে সাহায্য করে। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস করলার রস খেতে পারলে সবচেয়ে ভালো ফল পাবেন। যদি রস খেতে ইচ্ছে না করে তাহলে তরকারি বা ভাজি করেও খেতে পারেন। করলা শুধু সুগারই কমায় না, এটি শরীর থেকে টক্সিন বের করে দিতেও সাহায্য করে, যা আমাদের সার্বিক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। দ্বিতীয় খাবারটি হল মেথি। মেথি দানা ডায়াবেটিস রোগীদের জন্য এক অব্যর্থ ঔষধ। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের হজম প্রক্রিয়াকে ধীর করে দেয়। ফলে খাবার থেকে শর্করা রক্তে খুব ধীরে ধীরে মেশে এবং ব্লাড সুগার হঠাৎ করে বেড়ে যাওয়ার ভয় থাকে না। এটি ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতেও সাহায্য করে। কিভাবে খাবেন? খুব সহজ। রাতে এক চামচ মেথি দানা এক গ্লাস জলে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে সেই জলটা পান করুন আর ভেজানো মেথি দানাগুলো চিবিয়ে খেয়ে নিন। নিয়মিত এই অভ্যাস করলে কিছুদিনের মধ্যেই আপনি পরিবর্তনটা লক্ষ্য করতে পারবেন। আমাদের তালিকার তৃতীয় সুপারফুড হল দারুচিনি। এই সুগন্ধি মশলাটি শুধু খাবারের স্বাদই বাড়ায় না, এটি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণেও অসাধারণ কাজ করে। গবেষণায় দেখা গেছে দারুচিনি আমাদের কোষের ইনসুলিন সংবেদনশীলতা বাড়িয়ে তোলে। এর মানে হল শরীর অল্প পরিমাণ ইনসুলিন ব্যবহার করেই রক্ত থেকে বেশি পরিমাণে গ্লুকোজ শোষণ করতে পারে। আপনি চা বা কফির সাথে এক চিমটে দারুচিনির গুঁড়ো মিশিয়ে খেতে পারেন। এছাড়া টক দই বা ফলের ওপরে ছড়িয়েও এটি খাওয়া যায়। তবে মনে রাখবেন, অতিরিক্ত পরিমাণে দারুচিনি খাওয়া ঠিক নয়। দিনে আধা থেকে এক চা চামচই যথেষ্ট। চতুর্থ খাবারটি হল জাম। গরমকালের এই রসালো ফলটি ডায়াবেটিস রোগীদের জন্য অমৃত সমান। শুধু ফলটিই নয়, এর বীজও অত্যন্ত উপকারী। জামের মধ্যে থাকা অ্যান্থোসায়ানিন এবং জাম্বোলিন নামক উপাদান রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি আমাদের অগ্নাশয়ের কার্যক্ষমতা বাড়ায়, যা থেকে ইনসুলিন তৈরি হয়। যখন জামের মৌসুম থাকবে তখন প্রতিদিন কয়েকটি করে জাম খেতে পারেন, আর মৌসুম শেষে জামের বীজের গুঁড়ো সংরক্ষণ করে রাখতে পারেন। প্রতিদিন সকালে খালি পেটে এক চামচ জামের বীজের গুঁড়ো হালকা গরম জলে মিশিয়ে খেলে দারুণ উপকার পাওয়া যায়।
খাবারের তালিকায় সব শেষে বলবো আমলকিকে। ভিটামিন সিতে ভরপুর এই ফলটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি ডায়াবেটিস নিয়ন্ত্রণেও সাহায্য করে। আমলকিতে থাকা ক্রোমিয়াম নামক খনিজটি কার্বোহাইড্রেট মেটাবলিজমকে উন্নত করে এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। আপনি কাঁচা আমলকি খেতে পারেন, রস করে খেতে পারেন অথবা আমলকির গুঁড়োও ব্যবহার করতে পারেন। প্রতিদিন একটি করে আমলকি খেলে শুধু ডায়াবেটিসই নয়, আরও অনেক রোগ থেকে দূরে থাকা সম্ভব। এবার আসা যাক ওষুধের কথায়। মনে রাখবেন, যে কোনো ওষুধ শুরু করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক। আমি এখানে শুধুমাত্র তথ্যের জন্য কিছু বহুল ব্যবহৃত ওষুধের কথা বলছি। প্রথমেই বলবো মেটফর্মিনের কথা। এটি সম্ভবত ডায়াবেটিসের জন্য সবচেয়ে পরিচিত এবং বহুল ব্যবহৃত একটি ওষুধ। টাইপ 2 ডায়াবেটিসের চিকিৎসায় এটি প্রথম সারির ওষুধ হিসেবে গণ্য হয়। মেটফর্মিন প্রধানত দুটি কাজ করে। এক, এটি লিভার থেকে গ্লুকোজ উৎপাদন কমিয়ে দেয় এবং দুই, এটি শরীরের কোষগুলোকে ইনসুলিনের প্রতি আরও সংবেদনশীল করে তোলে, ফলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। এটি সাধারণত খাবারের সাথে বা পরে খাবার পরামর্শ দেওয়া হয়। দ্বিতীয় ওষুধটি হল সালফোনাইল ইউরিয়া গ্রুপের ওষুধ, যেমন গ্লিমিপেরাইড বা গ্লিক্লাজাইড। এই ওষুধগুলো আমাদের অগ্নাশয়কে উদ্দীপিত করে আরও বেশি ইনসুলিন তৈরি করতে সাহায্য করে, ফলে রক্তে থাকা অতিরিক্ত শর্করা কোষে প্রবেশ করতে পারে এবং শক্তি হিসেবে ব্যবহৃত হয়। এই ওষুধগুলো সাধারণত খাবারের আগে খেতে বলা হয়, যাতে খাবার খাবার পর রক্তে শর্করার মাত্রা হঠাৎ করে বেড়ে না যায়। তৃতীয় গ্রুপের ওষুধ হল DPP-4 inhibitors, যেমন সিটাগ্লিপটিন, ভিলডাগ্লিপটিন বা লিনাগ্লিপটিন। এই ওষুধগুলো একটু ভিন্নভাবে কাজ করে। আমাদের শরীরে ইনক্রেটিন নামক এক ধরনের হরমোন থাকে, যা খাবার খাবার পর ইনসুলিন নিঃসরণ বাড়াতে সাহায্য করে। DPP-4 নামক একটি এনজাইম এই ইনক্রেটিনকে ভেঙে দেয়। এই ওষুধগুলো সেই এনজাইমকে বাধা দেয়, ফলে ইনক্রেটিন হরমোন বেশি সময় ধরে কাজ করতে পারে এবং প্রয়োজন অনুযায়ী ইনসুলিন নিঃসরণ হয়। এর একটি বড় সুবিধা হল এতে হাইপোগ্লাইসেমিয়া বা সুগার অতিরিক্ত কমে যাওয়ার ঝুঁকি কম থাকে। চতুর্থ স্থানে রয়েছে SGLT2 inhibitors গ্রুপের ওষুধ, যেমন ডাপাগ্লিফ্লোজিন বা এম্পাগ্লিফ্লোজিন। এই ওষুধগুলো কাজ করে কিডনির ওপর। এগুলো কিডনির মাধ্যমে শরীর থেকে অতিরিক্ত গ্লুকোজ প্রস্রাবের সাথে বের করে দেয়, ফলে রক্তে শর্করার মাত্রা কমে আসে। এই ওষুধগুলো শুধু ডায়াবেটিস নিয়ন্ত্রণেই সাহায্য করে না, বরং হৃৎপিণ্ড এবং কিডনির সমস্যা প্রতিরোধেও কার্যকরী ভূমিকা পালন করে। সাম্প্রতিক গবেষণায় এর অনেক উপকারিতা প্রমাণিত হয়েছে। সব শেষে কথা বলবো ইনসুলিন নিয়ে। অনেকেরই ইনসুলিন নিয়ে একটা ভয় কাজ করে, কিন্তু সত্যিটা হল টাইপ 1 ডায়াবেটিসের ক্ষেত্রে ইনসুলিনই একমাত্র চিকিৎসা। আর অনেক টাইপ 2 ডায়াবেটিস রোগীরও একটা সময়ের পর ওষুধের পাশাপাশি ইনসুলিনের প্রয়োজন হতে পারে। যখন শরীর নিজে থেকে আর যথেষ্ট ইনসুলিন তৈরি করতে পারে না, তখন বাইরে থেকে ইনসুলিন ইনজেকশনের মাধ্যমে এই ঘাটতি পূরণ করতে হয়। এখন বিভিন্ন ধরনের ইনসুলিন পাওয়া যায়, যা বিভিন্ন সময় ধরে কাজ করে। আপনার ডাক্তারই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক ইনসুলিন এবং তার মাত্রা নির্ধারণ করে দেবেন।
তাহলে দেখলেন তো, সঠিক খাবার এবং সঠিক চিকিৎসার মাধ্যমে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখা মোটেও কঠিন কিছু নয়। যে খাবারগুলোর কথা বললাম, সেগুলো আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় যোগ করুন আর ওষুধের বিষয়ে সবসময় ডাক্তারের পরামর্শ মেনে চলুন। নিজের স্বাস্থ্যের যত্ন নিন, সক্রিয় থাকুন এবং ইতিবাচক মনোভাব বজায় রাখুন। যদি আজকের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে এবং আপনি নতুন কিছু জানতে পারেন, তাহলে অবশ্যই একটি লাইক দিন। আপনার বন্ধু এবং পরিবারের সদস্যদের সাথে ভিডিওটি শেয়ার করুন, যাদের এই তথ্যগুলো কাজে লাগতে পারে। ডায়াবেটিস সংক্রান্ত আরও এমন গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি প্রেস করে দিন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।